হাই এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আমার উইকলি skincare রুটিনটা শেয়ার করব। তো আমি আমার ফেস থেকে কিভাবে ট্যান রিমুভ করি, কিভাবে black head white head remove করি, আর কিভাবে ফেসিয়াল হেয়ার রিমুভ করি, আর কিভাবে আমি আমার ফেসটাকে ডিপ ক্লিন করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। সো এখন কিন্তু আমার ফেসে কোনো মেকআপ নেই, জাস্ট লিপস্টিক আর একটু মাস্কারা অ্যাপ্লাই করেছিলাম, সেটাই আছে। বাট আমি আমার ফেসটাকে একটা ওয়াইপস দিয়ে ক্লিন করব। আমি এখানে জুডিওর একটা ওয়াইপস ইউজ করছি, এটা আমি ফার্স্ট টাইমই ইউজ করছি, তো তোমাদের সাথে রিভিউটাও দিয়ে দিচ্ছি যে এটা কেমন। তো দেখতেই পাচ্ছ লিপস্টিকটা কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেল। এবার আমি আমার মাস্কারাটাও কিন্তু রিমুভ করছি, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এটা রিমুভ করে দিল। আর এই ওয়াইপসটা কিন্তু আমি রিসেন্টলি পারচেস করেছি, যার প্রাইস নিয়েছে মাত্র 29 রুপিস। সো 29 রুপিসে কিন্তু এটা ভীষণই ভালো একটা প্রোডাক্ট। যেহেতু আমি একটু বাইরে গিয়েছিলাম, তো আমি আমার ফুল ফেসটাই কিন্তু ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছি। তো এরপর আমি ক্লিনজার অ্যাপ্লাই করব, তার জন্য আমি এখানে ইউজ করছি আয়ুরের ডিপ পোর ক্লিনজিং মিল্ক। এই ক্লিনজারটা কিন্তু আমি অনেক দিন থেকে ইউজ করেছি, আমার অনেক ভিডিওতে তোমরা আশা করি দেখেছো। খুব কম দামের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট। তো তোমরা যদি রিজনেবল প্রাইসের মধ্যে কোনো ক্লিনজার খুঁজছো তাহলে কিন্তু আয়ুরেরটা ট্রাই করতে পারো, এটা কিন্তু ভীষণই ভালো আর আমার খুব ফেভারেট একটা প্রোডাক্ট। এবার কিন্তু একটা টিস্যু দিয়ে আমার ফুল ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, মানে যেই ক্লিনজারটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেটাকে ক্লিন করে নিচ্ছি। তো এরপর আমি ফেস ওয়াশ অ্যাপ্লাই করব। আর রিসেন্টলি কিন্তু আমি আমার হোমমেড পাউডার ফেস ওয়াশটাই অ্যাপ্লাই করছি। আর এই পাউডার ফেস ওয়াশটা আমি কীভাবে বানিয়েছি তোমরা আমাকে অনেকে কমেন্টস করেছিলে, তো এটা আমি বানিয়েছি। এর মধ্যে আছে জাস্ট বেসন আর হলুদ। আর এই হলুদ গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানাই, আমি মার্কেটের যেই হলুদ গুঁড়োটা পাওয়া যায় সেটা ইউজ করি না ফেসের জন্য। তো দুটোকে মিক্স করেই আমি পাউডার বানিয়ে রেখেছি, সেটাকেই কিন্তু একটু জলের সাথে মিশিয়ে আমি as a face wash apply করি। আর এটা যদি তোমরা ট্রাই করো তাহলে তোমরা অন্য কোনো ফেস ওয়াশ ইউজ করাই একদম ভুলে যাবে, ফেসটাকে এতটা ডিপ ক্লিন করে দেয়, তো তোমরা এটা না ইউজ করলে বিশ্বাস করতে পারবে না। তো দেখো ফেসটা কিন্তু আমি ওয়াশ করে নিয়েছি। আর এবার আমি অ্যাপ্লাই করব ডক্টর রাশেলের একটা ডিট্যান স্ক্রাব। এই স্ক্রাবটার রিভিউ কিন্তু তোমরা আমার কাছে চেয়েছিলে, তো এই স্ক্রাবটা কিন্তু ভীষণই ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে। তোমরা কিন্তু যে কোনো ওয়েবসাইটে এটা খুব ডিসকাউন্টে পেয়ে যাবে। তো আমি কিন্তু এটা অফলাইন পারচেস করেছিলাম, আমার ওই 180 মতো প্রাইস পড়েছিল। তোমাদের ফেসে যদি খুব অল্প পরিমাণ ট্যান থাকে তাহলে কিন্তু এটা এক দুবার ইউজ করাতেই ফুল ট্যানটা রিমুভ করে দেবে। এবার যদি একটু বেশি দিনের ট্যান থাকে তাহলে এটা রেগুলার ইউজ করার ফলে কিন্তু আমাদের ট্যানটা অনেকটা ক্লিয়ার হয়ে যায়। আর এটা কিন্তু তোমরা ফেসের সাথে সাথে ফুল বডিতেও ইউজ করতে পারো। তো দেখো আমার ফেসটাকে আমি ওয়াশ করে নিয়েছি, এটাকে আমি 10 মিনিট মতো রেখেছিলাম। এরপর আমি black head white head remove করার জন্য এখানে নোজ স্ট্রিপ ইউজ করছি। আমি ডক্টর রাশেলেরই কিন্তু নোজ স্ট্রিপ ইউজ করেছি, এটা ভীষণই ভালো। নোজ স্ট্রিপটা কিন্তু ড্রাই হতে থাক, ততক্ষণ আমি আমার ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে নেব। তো তার জন্য আমি এখানে আমার ফেসে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করছি, দেন একটা ফেসিয়াল রেজার দিয়ে আমার যে এক্সট্রা হেয়ারগুলো আছে সেগুলোকে রিমুভ করে নিচ্ছি। ফেসে যদি তোমাদের ভীষণ পরিমাণ ফেসিয়াল হেয়ার থাকে তাহলে কিন্তু তোমরা যতই দামি প্রোডাক্ট ইউজ করো না কেন মেকআপের ক্ষেত্রে তার ফিনিশিং কিন্তু একদমই ভালো আসবে না। বাট এটা সম্পূর্ণ তোমাদের চয়েস যে তোমরা থ্রেডিং করে ফেসিয়াল হেয়ার রিমুভ করবে নাকি ওয়্যাক্সিং নাকি রেজার দিয়ে। তো আমি রেজারে কমফোর্টেবল, সেই জন্য আমি এটা ইউজ করছি। আর এটা কিন্তু আমি অনেক দিন থেকে ইউজ করছি। তোমরা যদি চাও তাহলে আমি ফেসিয়াল রেজারের ওপরে একটা আলাদা ভিডিও বানাবো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা দেখতে চাও কি না। স্ট্রিপটা কিন্তু আমি রিমুভ করে নিয়েছি, আর কোনো প্রসেস বাকি নেই। এবার জাস্ট আমি ফেসে একটু আইস রাব করব, কারণ ফেসের উপর এতক্ষণ ধরে এত অত্যাচার হলো, মানে এতটা ডিপ ক্লিন হলো, তার জন্য কিন্তু একটু আইস অ্যাপ্লাই করলে ফেসটা কিন্তু রিল্যাক্স হয়ে যায়। আর আবারও কিন্তু বলে দিচ্ছি, এটা আমি উইকে একবারই ফলো করি বা 15 ডেজেও কিন্তু একবার ফলো করি। আর আশা করছি তোমরা ভিডিওতে দেখে ক্লিয়ার বুঝতে পারছো যে আগের থেকে এখনকার ফেসটার কতটা ডিফারেন্ট, একদম কিন্তু ট্যানটা ক্লিয়ার হয়ে গেছে, যেহেতু আমি এই স্টেপটা রেগুলার ফলো করি। তো তোমরাও চাইলে কিন্তু এইভাবে করতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।